হ্যালো বন্ধুরা, প্যাকিং দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে কোথাও যাচ্ছি। হ্যাঁ, ঘুরতে যাচ্ছি, কারণ হচ্ছে ছেলেদের পরীক্ষা শেষ, তাই প্রত্যেকবারের মতন এবারও বার হয়ে পড়বো। তো বার হবো কালকে যাবার বার হওয়ার কথা ছিল বিকালে, কিন্তু কালকে হবে না। যেহেতু আমাদের কোনো টিকিট মানে আগের থেকে কোনো কিছু টিকিট করা নাই। তো সকাল সকাল সব কাজকর্ম শেষ করে রান্নাঘরের রান্নাবাড়ি সব শেষ আমার। তো ঘরে চলে আসছি। ঘরে এখন বিছানা টিছানা উঠিয়ে ঘর ঠর ঝেড়ে পরিষ্কার হয়ে গেল। আর বাকি কাজগুলো পরে এসে করব। আর সোফার অবস্থা দেখতে পাচ্ছ, সোফার মধ্যে কী অবস্থা আমার কাপড়ের। তো এগুলো এখন সরানো যাবে না, কারণ আমার ব্যাগ গুছাতে হবে। আমরা পরশুদিন সকালে পুরী যাচ্ছি, তো তার জন্য সব কাপড় আমারই, সব এগুলো সব আমারই কাপড়, এগুলো সব বার করে রেখেছি, এগুলো ব্যাগে ভরবো বলে গুছিয়ে পরে। তো এখনও সময় নেই ব্যাগে ভরার মতন। ঘরের কাজগুলো কমপ্লিট করে আমি যাবো একটু পার্লারে, কারণ প্রথমে আমাদের কথা ছিল যে আমরা কালকেই বার হবো। তো এখন আমার বর বললো যে আমরা পরশুদিন সকালে বার হবো। তো যেহেতু পরশুদিন সকালে বার হবো, তো একটা দিন হাতে সময় পেয়ে যাচ্ছি। তো যাই হোক, তাও আজকেই আমি যাবো একটু পার্লারে। অনেকদিন মানে শীতের জন্য অনেকদিন ওয়াক্সিং করা হয়নি, ওয়াক্সিং করে একটু ভুরুটা প্লাক করব, করে নিয়ে তারপর ছেলেকে স্কুল থেকে ফেরত নিয়ে বাড়ি আসবো। আমার বাড়ির সামনেই আমার ছোটো ছেলের স্কুল। তো বড় ছেলে স্কুলে গেছে সকালে, ছোটো ছেলেও স্কুলেই গেছে পরীক্ষা দিতে। তো ছোটো ছেলে আজকে শেষ হয়ে যাচ্ছে, বড় ছেলের কালকে হয়ে তারপর শেষ হবে। তো ওকে নিয়ে তারপর বাড়িতে ফিরবো। আর বড় ছেলে বাসে আসে, ও বাসে চলে আসবে। তো তার জন্য আমরা পরশুদিন, কালকে আমাদের মোটামুটি পরীক্ষা সবার শেষ, দুই ছেলেরই। তো পরশুদিন আমরা সকালে বার হবো 8:45টার দিকে সুপার ফাস্টে কলকাতা যাব। কলকাতার থেকে তারপর হচ্ছে ওখান থেকে পুরী যাব বাসে করে। তো আমাদের যেহেতু আগের থেকে কোনো প্ল্যান করা ছিল না, তার জন্য এই প্রবলেমটা। এই যে গুছাগাছি শুরু হয়ে গেল আমার, মোটামুটি এখন কমপ্লিট করব। আর বাকিটা কালকে যা যা লাগবে আরও ওগুলো ঢুকিয়ে নেব। আর নেক্সট vlog-এ তোমাদের সাথে আরও শেয়ার করব পুরীতে ঘোরার সব কিছু।